রেখে দিয়েছিলাম কালকে। আমি বলছি যে হ্যাঁ গো, সবাই মিলে কুম্ভ মেলা মানে কুম্ভ তো দেখতে ভালো হয়, এক একটা পাও।
দিয়েছে, লেবুর রস দিয়ে।
কালকে রাত্রেবেলা দইটা পেতে রেখেছিলাম, চলো দেখি দইটা কেমন হয়েছে। দেখো দইটা একটুখানি মানে জল ঝরিয়ে রেখে দিয়ে দই করলে না একদম টাইট দই হয়, দেখো একটু নড়ছে না, আর খেতেও খুব সুন্দর হয়। আমি এবার একটু এলাচ দিয়ে দিই তো, একটা এলাচের দইতে খুব সুন্দর একটা গন্ধ আসে। এটা একটু ফ্রিজে তুলে রাখি, রেখে দিয়ে গরম জল বসিয়েছি, এখন একটুখানি মধু দিয়ে গরম জল দিয়ে খাওয়া হবে। অনেক দিন হয়ে গেল চিয়া সিড ভেজানো হচ্ছে না, আমন্ড ভেজানো হচ্ছে না, আছে কিন্তু ওই ভেজানো আর হয় না। এবার থেকে গরমকাল পড়ছে, এবার একটুখানি চিয়া সিড ভাবছি সপ্তাহে অন্তত 3 দিন করে হোক, যদি রোজের হয় তো খুবই ভালো হবে, নাহলে সপ্তাহে 2 দিন 3 দিন করে হোক চিয়া সিডটা খাবো।
বাইরের ওয়েদারটা দেখো, হ্যাঁ পুরো কুয়াশায় ঢাকা। হ্যাঁ জল খেয়েছো? দাও গ্লাসটা। Thank you বলো। আমি বললাম thank you বলতে, তুমি বললে welcome.
পর্দাগুলো, আর আমি সেদিনকে যে বুলুদের বাড়িতে জামাটা পরে গেছিলাম সেই জামাটা ওর সঙ্গে সোফার উপরে ফেলে রেখে দিয়েছিলাম কালকে। কালকে আর একদম শরীরে এনার্জি ছিল না যে আমি এগুলো গোছাই, কারণ ভিডিও এডিট করতে বসলে তো অনেকটা সময় লেগে যায় না, ওই জন্য বারবার করে এডিট করার পর কি হয়, ভয়েস ওভার দেওয়ার পর বারবার করে তোমাকে শুনতে হবে কোথায় কি মানে খারাপ শোনাচ্ছে, কথাটা কোথায় কি গন্ডগোল হয়ে যাচ্ছে, সেই জন্য অনেকটা রাত্রির হয়ে গেছে বলে আর পর্দাগুলো আর গোছাতে পারিনি। এখন ওই জন্য সকালবেলা গুছিয়ে রেখে দিলাম। আর যেগুলো এখন টাঙানো আছে এগুলো এখন বেশ কিছুদিন টাঙানো থাকবে, এখন আর কাচাকুচি করবো না, আর কাচলেও ওটাকেই টাঙাবো, আর এইগুলো আবার পুজোর সময় টাঙাবো। এই পর্দাগুলো না আমার বেশ পছন্দের জানো তো, খুব সুন্দর লাগে দেখতে, টাঙালে ঘরটা যেন একদম আলো আলো হয়ে ওঠে। আর একটা সময় ছিল না তখন জানলার মধ্যে চাদর ঘিরে দিতাম জানো তো, তখন মেঝেতে শুতাম, আর খুব রোদ্দুর পড়তো তো গ্রীষ্মকালে, আর পুরো একদম মানে মুখে রোদ্দুরটা পড়তো, আর সেই জন্য তখন চাদর ঘিরে দিতাম। তনু বললে মেসোমশাইকে বলো না ওখানে একটা রড ব্যবস্থা করে দিতে, তাহলে আমরা একটা পর্দা কিনে লাগাতে পারবো। তারপরে বুলুকে বলতে বুলু আবার ওর বরকে বলে ব্যবস্থা করে দিয়েছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন বাজে 8টার ঘরে। আর আমি এই যে এখানে একটু ব্ল্যাক কফি করে নিয়ে এই তনুর সঙ্গে একটু বসে বসে একটুখানি গল্প করব। আর আমি তো বন্ধু ঘর দালানি বলি, মিঠি বলছিলে ঘর, তোমরা হয়তো বলো যে বেডরুম ডাইনিং রুম, এইখানে এরম চাল নেই। এখানে যদি তুমি বেডরুম ডাইনিং রুম বলো, বেশি একটু শিক্ষিত হয়ে গেছে, সেই জন্য তোমাকে বলতে হবে ঘর দালান মোছা হয়ে গেছে, এইরকম কথা, চলতি কথা বলতে হবে, তাই না? আজকের ওয়েদারটা কিন্তু কুয়াশা কুয়াশা ভাব, ট্রেন লেট। চলো আমি এখন একটু কফি খাই। তনু পাখা চালিয়েছে গুনগুন করে, ভালোই লাগছে। কালকে রাত্রিবেলা আমি একটু পাখাটা চালিয়ে গায়ে চাপাটা দিয়ে দিয়ে শুয়েছি, ও কি ঘুম। কালকে আমি কখন শুয়েছি জানিস? 1:15। ভিডিও এডিট করে তাকে একবার ডাউনলোডে দিয়ে আবার একবার এ করে তবে।
চল, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, ওই জন্য একটু বসি এখানটা। তনুর কাছে বসে বসে চা খেতে বেশ ভালোই লাগে। তনু গল্প করে না, তনু একদম গল্প করে না। তনুর নামে কিছু বললে না তনু শুনতে পাবে না, তনু দুটো কানেই হেডফোন লাগিয়ে রেখে দিয়েছে।
কুম্ভ মেলায় না গিয়ে কুম্ভের স্নান হয়ে যাবে কি করে বলো দেখি। আমার না অনেক স্টুডেন্টরা গেছিলো কুম্ভ মেলায় স্নান করতে তার বাবা মার সাথে। এবার আমি আমার এক স্টুডেন্টকে বলেছি, আমি বলছি তোমরা তো গেছিলে, ওখান থেকে জল নিয়ে আসোনি? বলছে হ্যাঁ নিয়ে এসেছি। আমি বলছি আমাকে একটু দেবে জল? বলছে আপনি স্নান করবেন? আমি বলছি হ্যাঁ, এখন করবো না, শিবরাত্রির দিনকে আমি বাড়িতে ওই জলটার সঙ্গে জল মিশিয়ে স্নান করে নেবো, নাহলে এক কাজ করবো গঙ্গায় চলে যাবো, বাঁধ দিয়ে দেবো গঙ্গার সাইডটাতে, ওখানেই জলটা ঢেলে দেবো, তাহলে তিনটে নদীর জল মিশে গেল, দিয়ে ওখানেই স্নান করে নেবো। ওরা বলছে যে আপনি এমন এমন কথা বলেন, খুব হাসি পায়। আমি বলছি যে হ্যাঁ গো, সবাই মিলে যাচ্ছে কুম্ভ মেলায়, আমি তো যেতে পারবো না, তো আমি কুম্ভ মেলা মানে কুম্ভ এটা তৈরি করে ফেলি, তো সেখানে সবাই স্নান করতে চলে আসবে, কেমন হয় বলো তো? যাই হোক, ও আমাকে দিলে শিবরাত্রির দিনকে বাড়িতেই আমরা একটু স্নান করে নেবো, তাহলে আমাদের কুম্ভ মেলায় না গিয়েই আমাদের কুম্ভ মেলায় স্নান হয়ে যাবে।
ডিম ভাজা, আলু সেদ্ধ, তনুর জন্য ডিম সেদ্ধ, আর এখানে হয়েছে ছোট্ট করে মুসুর ডাল। এখানে পেঁয়াজ কেটে রেখেছি, তনু বেলায় খাবে।
কালকে যে সিঙ্গারাটা তৈরি করেছিলাম সেই আটাটা রয়ে গেছিলো, সেই আটাটাকে একটু আটার গুঁড়ো দিয়ে ভালো করে বেলে আর রুটির মতো করে নিয়ে ওর উপরে একটুখানি বাটার দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। এটা না দারুণ খেতে হয় জানো তো বন্ধুরা, একদিন যদি মনে করো করে খাবে তো করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, বিশেষ করে ধনেপাতার চাটনি দিয়ে।
বাসন সব মেজে গুছিয়ে নিলাম, রান্নাঘরে গ্যাসও মুছে নিলাম, রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে এবার যাবো চান করতে। জামা কাপড় ভেজানো আছে, মানে জামা কাপড় বলতে সোয়েটার ভেজানো আছে, সোয়েটারগুলো থপথপ করে কেচে ধুয়ে একটু জলটা নিংড়ে ওখানে শুকনো করতে দিয়ে দেবো, দিয়ে স্নান করে পুজো করে তারপর বাড়ি যাবো বলছি, তারপরে যাবো অফিস। এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, গুটিয়ে বলছি গুছিয়ে রেখে দিয়েছি। কথা বলতে বলতে না মুখটা এত জড়িয়ে যায় কি বলবো। গুছিয়ে রেখে দিয়েছি, তনু ওগুলো সব ব্যাগে দিয়ে দেবে। আর আমি পরোটাটা নিয়ে যাচ্ছি, তনুকে বললাম একটা রেখে দিয়ে যাচ্ছি, আমি খাবো তুই খাবি না, রেখে দিয়ে যাচ্ছি, তুই বরঞ্চ এ করবি, বেলা খিদে পেলে খেয়ে নিবি। আর টক দইটা আমার জন্য যেন মনে করে রেখে দেওয়া হয় সন্ধ্যাবেলায়, ঠিক আছে? কালকে তনুর সঙ্গে ইয়ার্কি মেরেছি তো, তনু বলছে তোমার ভিডিও চক করে কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছিলো। আমি ঠিক আছে রে বাবা, কি হবে, ভিডিওর জন্য কি তোকে বলেছিলাম? দেখো সে ইয়ার্কি মারছিল তুনগুড়ি।
আজকে যত রাজ্যের সোয়েটার ছিল সব ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, আর ওই জন্য এখন থপথপ করে কেচে একটু শুকনো করতে দিয়ে দিচ্ছি।
আমি রীতিমতো ছুটছি, আজকে ট্রেনটা আছে, ভুলে গেছে, আজকে নেট ভরা হয় না আমার। আর দেখো না, এখন আমি এটা দেখছি, দেখি নেট নেই, কি করব। এই সাঁতরাগাছিতে যাই, কথাটা জড়িয়ে যাচ্ছে। সাঁতরাগাছিতে গিয়ে ওখানে রেলওয়ে যে নেটটা আছে ওটা কানেক্ট করে তনুকে একটা মেসেজ করে দেবো, দিলে ও এ করে দেবে। চলো, 1 নম্বরে মালগাড়ি আছে, আর হলদিয়াটা অনেক দূরে আছে, বাউরিয়া আছে, ঘর থেকে দেখে বেরোলাম, এখন কোথায় আছে জানি না, ক্যামেরাটা কাঁপছে, হাঁপিয়ে গেছে খুব জোর।
আজকে সন্ধ্যাবেলায় এসে আমি যে ব্রেডটা তৈরি করছি সেটা আমি তোমাদের রেসিপিটা শেয়ার করতাম না, কারণ এটা আমি এই জন্যেই শেয়ার করছি আমার কোথায় ফল্ট হয়েছে সেটা যাতে তোমরা আমাকে দেখে ধরিয়ে দিতে পারো। কারণ আমি তো দেখেছি আমার অনেক বন্ধুরা আছে, আমার যেগুলো ধরো ভুল ভ্রান্তি হয় সেগুলো আমাকে বলে, তো সেই হিসাবে আমি এখানে তোমাদেরকে শেয়ার করছি। একটু নুন দিয়ে দিলাম, আর এইখানে হচ্ছে তোমার এটা বেকিং পাউডার, এই চামচের 2 চামচ, ওই যে তোমার যে এটা হয় না ওই সুগারের যে চামচটা ওইটা, এটা হচ্ছে তোমার সোডা, এখানে দিয়ে দিলাম 1 চামচ সোডা, মানে 2 চামচ বেকিং পাউডার 1 চামচ সোডা। আর এর মধ্যে একটুখানি ইস্ট ছিল সামান্য, ওই ছোটো চামচের 1 চামচ হবে, ওই ইস্টটা দিলাম। আর এখানে দিচ্ছি টক দই। এই অনুযায়ী আমি ইউটিউবে দেখেছিলাম আর এই অনুযায়ী করছিল, আমি বললাম তোমাদের। দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে মিশিয়েছে, এত সুন্দরভাবে জল দিয়ে যেরমভাবে মিশিয়েছে ঠিক সেরমভাবে আমিও মিশিয়েছি। মিশিয়ে তারপরে যে একটা দিয়ে বিট করি না আমি, ওইটা দিয়ে বিট করেছি, পুরো ভালোভাবে হয়েছে। তারপরে তেল দিতে বলেছিল, তারপরে তেলও দিয়েছি। দেখো এইভাবে করেছি, খুব ভালো করে ফাটিয়েছি একদম 1 ঘন্টা ধরে। ফাটানোর পর এর মধ্যে ঢেলে নিয়েছি, নিচে অয়েল ব্রাশ করেছিলাম, তার উপরে একটুখানি তোমার সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু গার্নিশিংয়ের জন্য, যাতে দেখতে ভালো হয়। এক একটা পাউরুটির মধ্যে দেখবে উপর থেকে সাদা তিল ছড়ানো থাকে, ওই জন্য সেই হিসাবে আমি একটু সাদা তিল ছড়িয়ে আমি চুলাটাকে ভালো করে গরম করে নিয়েছি, মানে হাঁড়িটাকে দিয়ে তারপরে বসিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ হয়ে গেছে, ইভিনিং হয়ে এখন নাইটের দিকে যাওয়ার পালা, কারণ আমি এখন ক্যামেরাটা এ করে তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম। এসে পাউরুটি করবো বলে আটা আমি সমস্ত কিছু জোগাড় করে বসিয়ে দিয়েছি, এখনও হয়নি, এখনও হতে সময় লাগবে। তনু বলছিল এ এয়ার ফ্রায়ার দেবো, তাই আমি না, আমি বলছি না, আগে এর পেপারগুলো আসুক তারপরে ওর মধ্যে দেবো, কারণ ওর মধ্যে আমি দেবো কি স্যার, কোনো তো বাসন বসাতে পারবো না, ওই জন্য আমি দিইনি। আর সকালবেলা সেই ওই জোয়ান আর এ দিয়ে ওই কালো জিরে দিয়ে যে কালকে এটা করেছিলাম না, ওই তোমার কি বলে সিঙ্গারার এটা আটাটা মেখেছিলাম, ওটা ছিল, আজকে সকালবেলা করে ওটার মধ্যে বাটার মাখিয়ে দিয়েছিলাম। ওটা খেতে এত সুন্দর হয়েছে না বন্ধুরা, কি বলবো, যদি কোনোদিন খেয়ে দেখো একদিন, ওপর থেকে খালি একটু বাটার মাখিয়ে দিলেই হয়ে যাবে। কি হলো?
কথা বল না।
এবারে আর আজকে রাত্রিবেলা আমি এসে ওইরামই করেছি। আর এখন চিকেনটা সেই রেখে দিয়েছিলাম আর একটু রোস্ট করবো বলে। আর আজকে তনুকে বললাম, তনু বললো না চিকেনের রোস্ট করতে হবে না, তুমি চিকেনটাকে একটু সেই শুকনো শুকনো করে কষা করে রোল করে দাও। আর দেখ রোল করতে পারবো না, আমি চিকেনটাকে শুকনো শুকনো করে কষা করে দিচ্ছি, তুই ইয়ে করে দিবি, মানে রুটি দিয়ে দিয়ে ওই বাটার দেওয়া রুটিটাকে দিয়ে খেয়ে দিবি।
এটা তো ভালো খেতেই হয় না, জঘন্য খেতে হয়।
কেন
ওই ছুরিটা দে।
কোনটা জঘন্য খেতে হবে রে?
এই চিকেনটা এইরকম ভাবে সেবারেও বানিয়েছিলিস, কি বাজে খেতে হয়েছিল।
বাজে খেতে হয় মানে? এটা যেমনভাবে চিকেন কষা হচ্ছে সেরকমভাবেই তো হচ্ছে। কড়াইশুঁটি দিয়ে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কি দেয় মানুষ এতে?
কিন্তু ঠিকঠাক কিরমটা বাজে লাগে খেতে।
বাজে অমনি খেতে হয়ে যায়।
হুম।
তা তুই রান্না করবি কি? আমি যখন বাজে রান্না করি খাওয়া যায় না, তখন তুই রান্না কর।
আরে এইটা ভাবে করলে ভালো হয় না।
কিরাম করলে ভালো হয় তুই কর না, তার বেলা তো করবে না। এখন এটার সঙ্গে যে পেঁয়াজ খেতে হবে সেই সবগুলো জানে, সেই সবগুলোর এখন জোগাড় হচ্ছে। করো রান্না। আমি বাজে রান্না করি, খারাপ রান্না করি, যখন বিয়ে হবে তখন শাশুড়ি মা কত ভালো ভালো রান্না করে খাওয়াবে, তুমি খাবে। আমি ভালো নয়, কি বলবো, আমি ভালো মা নয়, বাজে মা। এদিকে বলবে তেল কম দাও, মশলা কম দাও, ডায়েটের চচ্চড়ি হচ্ছে, আর ডায়েটের চচ্চড়ির সঙ্গে আবার ভালো করতে হবে। অনেক কিছু। ফুলেছে, আর একটু হোক, হয়ে গেলে ফুলে গেছে, সাইড থেকে ছেড়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে আর একটু হবে, আর একটু হলে নামাবো। ও ওই জন্যই বলছি তুমি ভালো করতে পারো না। এই দেখো কি কাণ্ড করছে, পেঁয়াজ দিয়েছে, লেবুর রস দিয়ে, আবার এটাকে রোল বানাচ্ছে গো। ঠিক আছে, ভালোই হবে, খাবো। নিয়ে আসো, আমি টেবিলে একটু ওয়েট করি তোমাদের জন্য, ঠিক আছে?
নিয়ে আসুনি, এ নাও।
একটা কেন,
কটা খাবে?
দুটো খাবো।
দুটো খাবে? হুম।
আরে প্লেটে করে দাও না, হাতে করে কেন খাবো? ওইখানে দাও না একটা, আরে তৈরি করে নাও, তারপরে নিয়ে আসো, ঠিক আছে? বলছি নিয়ে আয়, আমি এখানে ওয়েট করছি তো, আমার এর জন্য ঘাবড়ে গেছে। তো চলো বন্ধুরা, ও নিয়ে আসুক ততক্ষণ, তারপরে খাবো, খেয়ে বাসন আছে পরে মাজবো, মেজে তারপর এডিট ফেডিট করে শুতে শুতে অনেক রাত্রি। এখন তো বাজে তোমার 10টা। আমি তাও আজকে এসে একটুও বসিনি, সমান নিয়ে কাজ করে গেছি, সমান নিয়ে কাজ করে গেছি। ব্রেডটা এখনও হয়নি, ব্রেডটা আরেকটু ফুলবে ভেতর থেকে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. তনুর একটা স্যার ছিল, সেই স্যারটারও না তো পড়াতে পড়াতে কথাগুলো তখন এক এক সময় তুতলে যেত। আমার খুব ভয় লাগে, সেই স্যারটা মারা গেছে জানো তো, আমার খুব ভয় লাগে যে আমারও কথা বলতে বলতে না কথাগুলো কিরম তুতলে যায়। তো মনটা হয় যে বাবা আমি কবে আমার মরে টরে যাবো না তো।
মা, ওই স্যারটা সিগারেট খেতে বললে ওর জিভটা জড়িয়ে যেত।
হ্যাঁ, স্যারটা সিগারেট খেতে বললে জিভটা জড়িয়ে যেত, আমি তো কিছু না খেয়ে আমার জিভটা জড়িয়ে যাচ্ছে।
জিভটা সবার জড়িয়ে যাচ্ছে, আমারও কথা বলতে বলতে জড়িয়ে যায়। আমি নাটক করে।
আচ্ছা ঠিক আছে, কিছু একটা বলার জন্যে বাবা সেই যেন এর মতো একদম খত করে তেড়ে আসছে।
তুই বলছিস কেন উল্টো পাল্টা কথা?
আচ্ছা রেডি হয়ে চলে এসেছে আমার জন্য।
ভালো করে মোড়।
এই ও মোড়াটা খুলে গেছে, ঠিক হলো না মোড়াটা। আচ্ছা দেখি কেমন খেতে হয়েছে।
ভিডিও বানানোর চক্করে সব গায়ে ফায়ে ব্যথা দিচ্ছে।
হেভি হয়েছে। চলো আজকে রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। বলবো আমি আর কিচ্ছু আমার বলার নেই। এটা হয়েছে এখন ঘুঁটে ঘুঁটে, কি করবো বুঝতে পারছি না। রেসিপিটা তনু বলছে শেয়ার করো যে তুমি এরমভাবে বানিয়েছিলে, এই জিনিসটা এতটা খারাপ এরম হয়ে গেছে, শেয়ার করো তাহলে তোমার এরকম তাহলে আর কেউ বানাবে না। ঠিক আছে, তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি রেসিপিটা শেয়ার করে দেবো, কিন্তু বানাবে না কিন্তু, তাহলে আমার মতো এরকম ঘুঁটে হয়ে যাবে, ঘুঁটে হয়ে যাবে। তখন আমি কি করব? বললাম সামে তনু ক্যা হোগা ক্যা হুয়া। ব্লগ শেষ করে দেওয়ার পরও আবার অন করতে হলো এই কারণে। কি করবো এটাকে আমি? কিতকিত খেলবো? কিতকিত খেলার গুটি হয়েছে। আমরা কিতকিত খেলার গুটিটাকে এরকম গোল গোল করতাম, এটা হচ্ছে কিতকিত খেলার গুটি। কিতকিত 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 কিতকিত। চলো রাখি, কি আর কিছু করার নেই। গন্ধটা ভালো উঠেছে, কিন্তু খেতে খুব খারাপ হবে। ভেতরটা ফেপেছে কিন্তু একদম মানে সেই যেন পাউরুটি। এতটা জিনিস নষ্ট করলাম।